সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে, আর উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। নির্বাচন পরবর্তী প্রথম হাট আজ, যার কারণে দেখছেন আমদানির সংখ্যাটা অনেকটাই কম। তারপরেও কেমন দামে ছোট ছোট বাছুর কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। শুরুতে দেখছি একটি ক্রস জাতের বাছুর। চাচা, বকনা বাচ্চা?
হ্যাঁ বখনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো?
বড় চার একটু একটু চার।
একটু চার। ভোটের আগের থেকে ভোটের পরে চারে গেল, তাই নাকি?
হ্যাঁ চার। ভোটের আগ থেকে অনেক চার।
আচ্ছা, তো এটা বাচ্চার দাম কত চাচ্ছেন? না এখানেই কিনলেন?
এটা এখানে কিনছি।
এখানে কিনলেন। আচ্ছা, কত দিয়ে কিনলেন বলা যাবে একটু?
হ্যাঁ বলা যাবে, অসুবিধা হবে না।
কত দিয়ে কিনলেন?
চব্বিশ।
চব্বিশে কিনলেন।
হ্যাঁ।
আর ভোটের আগে কত কিনতেন এই ধরনের গরুগুলো?
এটা ছিল বাইশ একুশ।
বাইশ একুশ। চব্বিশ কিনে আবার কত টাকা দাম পাইলেন?
এটা পঁচিশের উপর বিক্রি করতে হবে, তাহলে লাভ হবে আমার।
লাভ হবে, মানে চব্বিশ হাজার কিনলেন, এখানে লেখাই আছে পাঁচশো পঞ্চাশ, তার মানে সাড়ে চব্বিশ পড়লো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
যদি বাসায় নিয়ে যান আরো পাঁচশো টাকা খরচ,
হ্যাঁ কম দাম ছাব্বিশ বিক্রি করতে হবে আমার।
ছাব্বিশ বিক্রি করতে হবে, তাহলে কিছু লাভ থাকবে।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ এরকম বিক্রি করতে হবে। হ্যাঁ তাহলে থাকবে।
আর এই হাটেই যদি কেউ মানে বিক্রি করতে চান তাহলে এখন অল্প লাভে পঞ্চাশ পার করে যাতে তা দিয়ে দিবে।
তাহলে অল্প লাভে দেবো, পঁচিশ পার করে যা দেয় তাই দেবো। হ্যাঁ
তো এখন পর্যন্ত কত বললো কাস্টমারে?
এখন দাম বলছে ধরো সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ দেন নাই?
না,
এখন সাড়ে চব্বিশ পর্যন্ত বলছে, কিন্তু দেন নাই। আমরা একটা বিষয়টা আপনাদের ক্রস ক্রস, হ্যাঁ হ্যাঁ, ঘাস খাই ঘাস খাই
বিদেশি করো করো, বিদেশি করো। হ্যাঁ ঘাস
ঘাস খাই। আচ্ছা, একটা বিষয় আপনাদের আমরা ভেঙে দেই, মানে এই গরুটা কিনেছে চব্বিশ, ইনি যদি এখানে বিক্রি করে দেয় তাহলে শুধু পঞ্চাশ টাকা ভ্যাট দিতে হবে। আর এই গরুটা যদি ইনি এখান থেকে ব্যাক নিয়ে যায় তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা লেখাই দিতে হবে, আবার গাড়ি ভাড়া আছে, ওনার খরচ আছে, তো সব মিলে কিন্তু এক হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে। আর যার কারণে এনারা হাটে কিনা হাটে বিক্রি করলে অল্প দামে কিন্তু দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা দেখি এ বাচ্চাটার দাম কত চাচা? কত দাম?
দাম বাবা সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। আর কাস্টমারে কত বলে?
বিশ হাজার পাঁচশো বলে।
বিশ হাজার পাঁচশো। বিক্রির দামটা কত?
বাইশ।
বাইশ। বকনা বাচ্চা। এটা কি হাটে কিনছেন না এলাকায়?
হাটে কিনছি,
এ হাটে কাহারোলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখছি কিছুটা বড় সাইজের ওগুলা থেকে। এটাও বকনা বাচ্চা। চাচা কত দাম?
দাম সাড়ে আঠাইশ,
কত বলে?
চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ সাড়ে চব্বিশ। আর কত হলে দিবেন?
ছাব্বিশ হলে দিব।
ছাব্বিশ হলে। কয় মাস হবে বয়স চাচা?
মাস হবে, মাস
মাস চারেকের মতো হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সব খায়, ঘাসটা সব খায়। এটা কত দিয়ে কিনলেন? এ ভাই কত দিয়ে কিনলেন? কত? তেতাল্লিশ। এ পাশে আরো একটা দেখছি। এটা দাম কত? এটার দাম
এটা দাম সাড়ে পঁচিশ।
কত কয় কাস্টমারে?
একুশ হাজার কয়া আছে, কা বিশ হাজার কয়া আছে,
একুশ বিশ। আর বিক্রির দাম কত হলে দিবেন?
সাড়ে বাইশ হাজারে দিব।
সাড়ে বাইশ হলে বিক্রি হবে। আচ্ছা একটু সরেন। সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। কি ভাই দিলেন না?
না,
কয় টাকার জন্য আটকে আছে?
এক হাজার।
এক হাজার।
সাড়ে চব্বিশ পাওয়া তো সাড়ে পঁচিশ চাইছি।
সাড়ে চব্বিশ আর সাড়ে পঁচিশ। আপনারা নিতে যাচ্ছেন?
হ্যাঁ, এ টাকা তো নাই ভাই রে।
তার একটু বাড়াই দিলে তো হয়ে যাবে। আর টাকা নাই?
না, টাকা থাকলে নিতাম, খামাকায় কই লাভ আছে?
আর টাকা থাকলে নিতে। আচ্ছা আচ্ছা,
ওই কি দেশি?
এই সবাই মিলে আসছেন?
হ্যাঁ, আমরা আলাদা, আমরা আলাদা।
তোমরা আলাদা। সাড়ে চব্বিশ আর সাড়ে পঁচিশ।
এই মেলা গরু কত থাকলাম না দেবো কা ওই কি দিব?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এ বাচ্চাটার দাম কত চাচা?
এটা সাড়ে আঠাশ,
আর কত কি বলে?
পঁচিশ, সাড়ে পঁচিশ,
পঁচিশ সাড়ে পঁচিশ। বিক্রি করবেন কত টাকায়?
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিব।
সাড়ে ছাব্বিশ হলে। তাহলে কি বাছুরের দাম কিছুটা বাড়ে গেছে নাকি?
বাড়ে গেছে, একটু বাড়ে গেছে।
একটু বাড়ে গেছে।
আমদামি কম, ভোটের ব্যাপারে আসেনি, আর দামও একটু বাড়ে গেছে, বাড়ে গেছে।
হ্যাঁ, দাম একটু বাড়ে গেছে। আচ্ছা, ছোট্ট ছোট্ট বাছুর তো আপনার কাছে থাকে, সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে?
হ্যাঁ, ছোট ছোট বাছুর রাখি। সর্বনিম্ন বিশ, এর নিচে না।
বিশ। ঘাস টাস খাবে?
হ্যাঁ, সব খাবে।
আচ্ছা, তো একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven four seven zero double eight nine seven.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আর এই জোড়া, এই জোড়া কার আপনার? জোড়া, জোড়া দাম
আরিয়াবাসী
কেউ বলে? দাম বলে? কত বলে?
দাম বলে জোড়া
দুইটাই আরিয়া? ও এটা বাচ্চি, ওটা আরিয়া। আচ্ছা, বাচ্চিটা কত হলে দিবেন প্রথমটা?
এটা পঁচিশ ভাঙা যাবে না, পঁচিশ হলে
পঁচিশ হলে দেবেন এটা। আর ওটা এটা বিশ হলে দিয়ে দেবেন। এটা একটু সমস্যা আছে দেখছেন, মেরুদণ্ডটা সামনের অংশটা সোজা।
এই চশমাগুলি আপনাকে ধুলাবালি ও পোকামাকড় থেকে রক্ষা করবে। চলে আসুন আমাদের প্রচার গাড়ি এই স্থান থেকে চলে যাওয়ার আগেই সংগ্রহ করুন।
এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটার দাম কত?
হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
চল্লিশ। ওরে বাবা,
বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের ও কাছের ভাই বোন বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম ও আদাব।
কত কয়? একত্রিশ।
আমরা আপনাদের মাঝে চলে এসেছি আকর্ষণীয় সার্জিক্যাল চশমা নিয়ে।
কত হলে দেওয়া যাবে? বত্রিশ। দেখছেন এটা বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই, ষাঁড় বাচ্চা। আর এটা এটা ভাইয়া এটা এটা কত দাম?
ধুলাবালি পোকামাকড় থেকে রক্ষা পাবেন।
কেনা বেচার দাম লাস্ট
আকর্ষণীয় মডেলের সার্জিক্যাল চশমাগুলি আমাদের প্রচার গাড়ির।
সাতাশ হলে এটা বিক্রি হবে সর্বশেষ। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকে বাজার খুব বিশেষ একটা গরুর আমদানি কম, কাস্টমারও কম।
হ্যাঁ, নির্বাচনের পরে দামটা কেমন, কম না বেশি?
দামটা দাম দাম সেরকমই আছে অবশ্যই, কিন্তু কাস্টমার যে আসার কথা সেটা আসে না।
কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে লাস্ট কেনা বেচার রেট সাতাশ। আর এটা এটা ও এটা দিয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।